গুম করছে, আমাকে যারা গুম করছে, আমি ওর বাড়া ভাতে ছাই দিছিলাম বলেন? তার বাচ্চাকে স্কুলে গিয়ে থাপ্পড় মারছিলাম? সে আমাকে গুম করছে কেন? গুম করছে কেন? অপরাধটা আমার যে রাজনৈতিক প্রতিপক্ষ আসলে তার, সে এটা করাইছে জোর কইরা, বুঝছেন? তো সেই জায়গা থেকে গুমের সঙ্গে যারা জড়িত, আমি যদি হইতাম নৈতিক জায়গা থেকে আমি চাকরি করতাম না, আমাকে দিয়ে আপনি কেন গুম করাবেন? আমি সরে যেতাম ওখান থেকে না পারলে, তাই না? আমি অন্যায় করব না, যেহেতু তারা এটার সাথে অংশ হয়েছে, তাদের বিচার হবে স্বাভাবিকভাবে। সেই বিচারটাকে স্বাভাবিক পর্যায়ে বিচার হিসেবে দেখেন। বারবার সেনাবাহিনীর নাম মুখে উচ্চারণ করেন না। সেনাবাহিনী আমাদের প্রয়োজন, আমাদের লাগবে ভাই, নির্বাচনে লাগবে, সুরক্ষায় লাগবে, পাশের দেশ আমাদের এখানে ঢু মারলে সেখানে প্রতিরোধ করতে হবে, অনেক কাজেই সেনাবাহিনী লাগবে। এটা ভেলকা বানাইলে পুরো জাতি ভেলকা হয়ে যাবে।